সাবরিনাকে দেখে যাই মনে হোক না কেন, সাবরিনা বউ হিসাবে অনেক ভালো, কারণ আমি অনেক কম্প্রোমাইজ করতে, মানে একটা আর্টিস্ট বা যে কোনো সেলিব্রিটি যারা মানে মানুষ আম জনতার সাথে কানেক্টেড, তাদের কিন্তু মূল উদ্দেশ্যই থাকে অভিনয় হোক বা তার কার্যকলাপের মাধ্যমে হোক মানুষের সাথে অ্যাটাচমেন্ট, মানুষের ভালোবাসা পাওয়া। তো মানুষের ভালোবাসা উনি পেয়েছেন এবং সেই ভালোবাসা উনি খুব সুন্দরভাবে ফিরিয়ে দিয়েছেন। এটা কিন্তু অনেক বড় ব্যাপার। উনি কখনো বিরক্ত হন না, উনি কখনো রেগে যান না, উনি খুব মানে ওনার অ্যাটিটিউডটা খুবই polite towards the fans and followers. That's a big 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 thing.
আপু, আপনার আসলে লাস্ট আমরা দেখি যে মানুষকে আপনি টাকাটা সাহায্য করেন মানুষকে।
আচ্ছা, এখন টাকা পয়সার কথা বলাটাই তো একটা কেমন যেন লাগে, কারণ হচ্ছে যে এটা হচ্ছে আমি এটাকে
না, অনেকে বলেন উপার্জন, একটা মেয়ে কোথা থেকে উপার্জন হয়, অনেকে প্রশ্নবিদ্ধ হচ্ছেন, এই জন্যই বলছি।
আমি একজন কার্ডিয়াক সার্জন,
অনেক ধন্যবাদ তাদের জন্য একটি জোরে করতালি।
পুরা বাংলাদেশে সবচেয়ে না শুধু না পুরা বিশ্বে, মানে যারা শিক্ষিত তারা জানেন যার পুরা বিশ্বে সর্বাধিক পেইড প্রফেশন হচ্ছে কার্ডিয়াক সার্জারি।
আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবকিছু আসলে আমরা অনেক কখনো আমাদেরকে এত লিজেন্ডারি শিল্পীরা তারা কথা বলে থাকবে, কারণ তাদেরকে বলেছিলাম চা বাগানে দাঁড়িয়ে কথা বলেন, তখন আমাদের সঙ্গে হাসি হাসি তার
তো সুতরাং এই ধরনের কথা তোলা, এবং আমার বাবা একজন সচিব ছিলেন, হ্যাঁ, আমার মা বা আমি যাকে বিয়ে করেছি, সবকিছু মিলেই হচ্ছে যে এটা, এই টাকার প্রশ্ন তোলাটা সাবরিনার ক্ষেত্রে আমার মনে হয় না যে ঠিক হবে।
না, কিন্তু তারা বলেছে না, আমরা কথা বলবো না, আপনারা তাদের ভাষা করবেন না, শুনে শুনে বলতে হবে। এই জন্য তারা শুনে শুনে আপনাদের সাথে কথা বলবে। একটা জোরে কথা বলি। এর মধ্যে আমরা প্রায় লাস্ট দিকে চলে আসি, আমাদের
নতুন সংসার কেমন চলছে শেষ প্রশ্ন, এবং কেমন
সর্বশেষ,
শেষ করবো। আমাদের
আছেন এবং মানুষটিকে নিয়ে কেমন আছেন?
নতুন সংসার কেমন চলছে? শেষ প্রশ্ন আমাদের।
নতুন সংসার কিন্তু ভাবে শুরু হয়নি, জাস্ট হচ্ছে গিয়ে আমাদের কাবিনই হয়েছে, সংসার ওভাবে শুরু হয়নি। আর হচ্ছে যে আমি জীবনে বহু ঘাত প্রতিঘাত কষ্ট পেয়েছি, তো আমি মনে করি যে আপনাদের সবার দোয়াই আমি চাই।
প্রায় 24 হিউম্যান রাইটস অ্যাওয়ার্ড
কিন্তু আমি একটা কথাই বলবো যে সাবরিনাকে দেখে যাই মনে হোক না কেন, সাবরিনা বউ হিসাবে অনেক ভালো, কারণ আমি অনেক কম্প্রোমাইজ করতে পারি।
একই সঙ্গে জনবন্ধু আইরিশ সাগর জানানো জন্য
আমি জানি ছাড় না দিলে ছেড়ে যেতে হয়। তো আমি বলবো যে আমি সহ সকল ওয়াইফদের ক্ষেত্রে আমার এটাই থাকবে, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় খুব বেশি হাজবেন্ডকে প্যারা না দিয়ে ছাড় দিলে সম্পর্কটা মধুর থাকে।
আমরা বলবো না, সবার ঠিক আছে, জোর তালি সবার।
Thank you so much, thank you so much.
So much. এখন মিডিয়াতে বা মানে ভাইরাল হতে হলে সেই জিনিসগুলো দেখানো হয় যেগুলো মানুষ বেশি দেখে। এখন আমি কম্বল দিচ্ছি বা আমি খাওয়াচ্ছি বা এগুলো কিন্তু মানে আমার নিজের মানে নিজের আনন্দের জন্য এবং আমি একটা দায়বদ্ধতা থেকে, এগুলো মানুষ দেখবেও না, জানতেও চায় না। মানুষ জানতে চায় চমকদার চটকদার কিছু। হ্যাঁ, দেখবেন যে ওগুলাতে ভিউ অনেক কম, ভিউ বেশি কোথায় কোথায় মানে অন্যরকম কন্টেন্টে ভিউ বেশি, মানুষ খোঁজে এন্টারটেইনমেন্ট। হ্যাঁ, তো এই জন্য এই জিনিসগুলো খুব বেশি সামনে আনার আমি দরকার দেখি না। আমি কাজ করতে থাকলে একটা সময় মানুষ ঠিকই জানতে পারবেন। যেমন হচ্ছে যে যে কাজগুলো আমি করছি বন্দিনীদের জন্য, মানুষ জেনেছে বলেই কিন্তু ওনারা আমাকে অ্যাওয়ার্ড দিয়েছেন। হ্যাঁ, ওটা আমাকে মিডিয়ায় দেখানোর খুব একটা প্রয়োজন পড়ে নাই। তো এখন মানুষ যা দেখতে চায় তাই মিডিয়ায় দেখানো হয়।